হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা সবারই চেনা পাওভাজি রেসিপি। আর পাওভাজি একটা হেলদি ফুডের মধ্যেই পড়ে, কারণ পাওভাজিতে প্রচুর পরিমাণে সবজি থাকে। আর এখন এই সিজনে বাজারে প্রচুর গ্রিন ভেজিটেবল অ্যাভেলেবেল। তো ভাবলাম আজকে পাওভাজি রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। পাওভাজি বানানোর জন্য আমি এখানে দেখো ছোট ছোট করে ফুলকপি, গাজর, বিনস আর একটু বিট কেটে নিয়েছি। বিটটা দিলে পাওভাজির কালারটা ভীষণ সুন্দর আসে, অবশ্যই বিট দেবে। আর এখানে কিছু ক্যাপসিকাম আমি একদম ছোট ছোট করে সমস্ত কিছুই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে আমাদের আলু। আর এখানে দেখো একটা পেঁয়াজকে আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। খুব একটা পাতলা করার দরকার নেই, কারণ সব কিছুই আমরা এখানে বয়েল করব। তো এখানে আমি দেখো প্রেশার কুকারে একটু তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটু বাটার, কারণ পাওভাজিতে বাটার না হলে ঠিক ভালো লাগে না। বাটারটাই বেশ বাটারই একটা ফ্লেভার পাওভাজিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজের টুকরোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর পেঁয়াজ খুব ভালো করে তেলের সাথে ভেজে নেব। ফুলকপি আর পেঁয়াজটাকে মোটামুটি 2-3 মিনিট সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। ফুলকপি আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো অ্যাড করে দেব, যেমন গাজর, বিনস, বিট আর আলুটাও আমি এখন এর সাথে মিশিয়ে দেব। সমস্ত সবজিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে বেশ একটা ভাজা ভাজা একটা ফ্লেভার যখন আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব নুন আর 2 টিস্পুন মতন পাওভাজি মশলা। পাওভাজি মশলা দিয়ে খুব ভালো করে সমস্ত সবজির মধ্যে বেশ একটা কোট করে নিতে হবে। আর এর মধ্যে আমি কালারের জন্য অ্যাড করেছি 1 টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত সবজিগুলো ভালো করে মশলার সাথে কোট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম জল অ্যাড করছি। গরম জলটা না মোটামুটি সবজিগুলো ডুবে গেলেই হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ সবজির মধ্যেই একটা জল থাকে, সে জলটাও বেরোবে। এখন আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। মোটামুটি 3টে হুইসেল হওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4-5 কোয়া মতন রসুন। রসুনটাকেও ভালো করে আমি চপ করে নিয়েছি। এখন একটা ফ্ল্যাট প্যানের মধ্যে, প্যানটা অবশ্যই ফ্ল্যাট নেবে, কারণ নালে পরে মিক্সিংয়ের জন্য খুব অসুবিধা হয়। এখন আমি একটা ফ্ল্যাট প্যানের মধ্যে দেখো তেল দিয়ে দিয়েছি, আর তেলের সাথে এখানে আমি অ্যাড করছি 1 টেবিল স্পুন মতন বাটার। বাটার আর তেলটা গরম হলে আমি এর মধ্যে অল্প একটু গোটা জিরে অ্যাড করেছি, জাস্ট ফ্লেভারের জন্য। জিরের থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা করাটা এখানে খুব দরকার, না হলে ভাজির গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোবে না। পেঁয়াজ, তার সাথে আমি রসুনও অ্যাড করেছি। রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকাম দিয়েও খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। ক্যাপসিকাম, পেঁয়াজ সব ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। আর একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতার ডান্টিগুলো আমি কেটে এর সাথে অ্যাড করে দিয়েছি, কারণ ধনে পাতার যে ডাঁটাগুলো থাকে সেগুলো থেকে কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হয়। তো এখানে আমি সেগুলো অ্যাড করেছি। সমস্ত সবজি খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখতে হবে। আর এখন দেখো আমার এই সবজিগুলো যেগুলো আমি বয়েল করে নিয়েছিলাম একদম সুন্দর বয়েল হয়ে গেছে। আর এই সবজির মধ্যে আমি এখানে অ্যাড করছি 1 টিস্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর 2 টেবিল স্পুন মতন পাওভাজি মশলা, আর 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, আর অ্যাড করছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো রকম চিনি অ্যাড করিনি, তোমাদের যদি চিনি মনে হয় অ্যাড করতে হবে তাহলে করতে পারো। এখন সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো ফ্রাই হয়ে গেলে এখন দেখো বয়েল করা সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো এর সাথে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ম্যাশার দিয়ে ভালো করে এর মধ্যে ম্যাশ করতে হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগেছে আমার এগুলো ম্যাশ করতে। এই ভাজিটা কিন্তু অবশ্যই অনেকটা সময় নিয়ে ভালো করে ম্যাশ করে করতে হবে, নাহলে কিন্তু ভাজির টেস্টটা ভালো আসবে না। আর সবার শেষে আমি এর মধ্যে অ্যাড করেছি একটু ধনেপাতা আর কয়েক টুকরো বাটার। দেখো আমাদের ভাজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এটা সার্ভ করে নিয়েছি।
খুব ইজি প্রসেসে আমি এটা করেছি, তোমরাও চাইলে এই প্রসেসে ট্রাই করতে পারো পাওভাজি। আর এখানে আমি একটা ব্রেড বাটার দিয়ে সেঁকে নিয়েছি। আমার পাওভাজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা বলো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর তোমরা যদি চাও তাহলে এই রেসিপিটাও ট্রাই করে দেখতে পারো, খুব ইজি প্রসেস। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।